নমস্কার বন্ধুরা, আমি Shibajit Rudrapaul। আমাদের গ্রামের বেশ কয়েকটি পূজা মণ্ডপ আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। প্রথমত আমরা বাড়ি থেকে রওনা দিলাম কানাইকুড়ি বাগানে যাওয়ার উদ্দেশ্যে। কানাইকুড়ি বাগানে যাচ্ছি, এই দেখুন দেখতেই পাচ্ছেন কানাইকুড়ি বাগানের সম্মুখে চলে এসেছি। অনেক সুন্দর পূজা প্যান্ডেলটি। তো সেই ভিতরের কিছু অংশ আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সঙ্গে থাকুন এবং ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। এখানে আমার দাদাও আছে। আর বাকি দিন তো রইলো বাকি। আজকে প্রথম পূজা, প্রথম প্রথম বাকি পূজাটাও ভালো কাটবো।
হ্যালো,
আজকে প্রথম পূজা, আর প্রথম থেকে আমরা আশা করি লাস্ট পর্যন্ত পূজাটা ভালো কাটবে।
একটি বিশেষ সূচনা,
ওটাও তো কইরেন আর সবাই তো নেন আমার কানাইকুড়ি বাগান
একটি বিশেষ সূচনা।
কানাইকুড়ি বাগান থেকে শেষ করে বন্ধুরা চলতাকান্দি বাগানের উদ্দেশ্যে রওনা দিলাম। দেখতেই পাচ্ছেন চলতাকান্দি বাগানের পূজা মণ্ডপ অনেক সুন্দর। তো এটি দুই নম্বর পূজা, অনেক সুন্দর দেখছি, অনেক ভক্তবৃন্দর ভিড়। আর সন্ধ্যা আরতিরও সময় লগ্ন চলে এসেছে, আপনারা লাস্ট পর্যন্ত সঙ্গে থাকুন। আমি আর আমার প্রবীণ বাবু আই গেলাম আজকে সপ্তমীর দিন কানাইকুড়ি। ভিডিওটা লাস্ট পর্যন্ত সঙ্গে থাকুন। কানাইকুড়ি আর চলিতাকান্দি পূজা মণ্ডপ শেষ করে এখন আমরা আমাদের সেই নতুন বাজার পূজা প্যান্ডেলের দিকে উদ্দেশ্য করে রওনা দিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন এই হচ্ছে আমাদের তিন নম্বর প্যান্ডেল। তো সঙ্গে থাকুন আপনারা লাস্ট পর্যন্ত। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন নতুন বাজার, সেই নতুন বাজার মাছের আড়তের সংলগ্ন এখানে আমাদের পূজা মণ্ডপে চলে এসেছি। তো সবাই এখানে বসে আছেন, দেখতে লাগ খুবই ভালো লাগছে আমাদের গ্রামের সবাই। তো সেই প্যান্ডেলে চলে এলাম, অনেক ভক্তবৃন্দের সেখানেও ভিড় সন্ধ্যা আরতির সময়, এবং দেখতে দেখতে অনেক সময় আমরা এখানে কাটালাম। আর আজকে পূজার প্রথম দিন, তাই এই হচ্ছে তিন নম্বর প্যান্ডেল। আর আমরা চেষ্টা করব কানাইকুড়ি বাগান, চলিতাকান্দি এবং নতুন বাজার দেখিয়েছি। এখন রয়েছে আমাদের দুর্গাবাড়ি। তো দুর্গাবাড়ি প্যান্ডেলটাও আপনাদেরকে দেখাবো বন্ধুরা, সঙ্গে থাকবেন। আরতির মুহূর্ত চলছে। জয় মা দুর্গা। একটি বছর পরে আমরা পেয়েছি, আশা করি চারটি দিন সবারই মঙ্গল মতো কাটবে সেই দুর্গার কৃপায়। তাই নতুন বাজারের প্যান্ডেল শেষ করে দুর্গাবাড়ির বাজারের প্যান্ডেলের দিকে উদ্দেশ্য আমরা এখন রওনা দিলাম। দেখতেই পাচ্ছেন সেই দুর্গাবাড়ি বাজারের অনেক জমজমাট। আর আমরা দেখতে দেখতে প্যান্ডেলের আশপাশে চলে এসেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভিডিওটি লাস্ট পর্যন্ত সঙ্গে থাকবেন, ভালো লাগলে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো আমি আর আমার সঙ্গে আমার কম্পিউটার বাবু আছে, তো আমরা রওনা দিলাম। আর এই দেখুন প্যান্ডেলটি অনেক সুন্দর, লাইটিং দেখতে ভালোই লাগছে। আর আজকে যেহেতু প্রথম দিন, তাই ভক্তবৃন্দের অল্প যেমন কম আছে জনসমাগম। আগামীকালকে যথেষ্ট থাকবে। জয় মা দুর্গা। প্যান্ডেলটি দেখতে অনেক সুন্দরই লাগছে। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন। আমাদের দুর্গাবাড়ি বনশক্তি দুর্গাবাড়ি পূজা মণ্ডপ।